কে কে আছো ঝটপট একটু লাইভে জয়েন করো। কে কে আছো কমেন্ট করো। ফোন কই? ফোনটা কই? ফোন কই? একটু অন। কয়েকদিন ধরে লাইভেই আসতে পারছি না বন্ধুরা, একটু বাড়িতে প্রবলেমের জন্য আসতে পারিনি। কেমন আছো সকলে একটু ঝটপট করে জানাও। কি করছো এখন সকলে? কি করছো? যারা যারা চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করো, পাশে থেকো, একটা করে লাইক করো।
একটা করে লাইক করো, যারা যারা চ্যানেলে প্রথম তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করো, আর যারা যারা আমার কাছ থেকে সাপোর্ট পাওনি তারা আমার সব ভিডিওতে কমেন্ট করো। আর সকলকে জানাই শুভ জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা এবং ভালোবাসা। কে কে জন্মাষ্টমী করছো কমেন্ট করে জানিও। পাঠাও তো একটা কমেন্ট করো কি করছো। আবার কালকে তো মনসা পূজা, কালকে মনে হয় সারাদিন টাইমই পাবো না। হাই হ্যালো, সবাই কমেন্ট করো একটু করে প্লিজ। কে কে আছো গো কমেন্ট করো। কে কোথা থেকে দেখছো একটু ঝটপট করে জানিও। ওখানে আসলে বলো। হ্যাঁ, কে কে আছো গো কমেন্ট করো। তোমরা কমেন্ট করছো না কেন? কমেন্ট না করলে বুঝবো কিভাবে কে কোথা থেকে দেখছো লাইভটা। দেখো তো এটা ঠিক করো না, প্যাচ লেগে গেল গো। হ্যাঁ, না না, এটাও ঠিক, তুমি পাঠাও তাও হবে। হ্যাঁ, এই এই যে এখানে আমার বাড়ি কোথায়? আমার বাড়ি দক্ষিণ দিনাজপুরে। তোমার বাড়ি কোথায়? ওই যে ইয়েটা মনে ঢুকালে হবে। তোমার বাড়ি কোথায় বলো? কেমন আছো? শুভ জন্মাষ্টমী সকলকে। কে কে আছো গো কমেন্ট করো। আচ্ছা, কমেন্ট করো বন্ধুরা, কমেন্ট করো। আরে কেমন আছো কেউ তো বলো। কয়েকদিন ধরে আসে না, বাবাইও আসে না, ঝন্টু আসে না। বলো তো, ভালোই দোকানের লোক হচ্ছে। সকলে কি দিয়ে খাওয়া দাওয়া করলে আজকে? কয়েকদিন বাদে কিন্তু আসলাম তোমাদের সাথে। কি দিয়ে খাওয়া দাওয়া করলে? আজকে নিরামিষ গো, আজকে শনিবার না, শনিবার আমরা নিরামিষ খাই। আজকে করেছিলাম মুগের ডাল, আর করেছিলাম সয়াবিনের তরকারি, পাঁপড় ভাজা, আর কিছু করিনি গো, শরীরটা ভালো না তো ওই জন্য। তোমরা কি দিয়ে খাওয়া দাওয়া করলে বলো?
এতদিন লাইভে আচ্ছা, আসতে পারিনি গো, আমার হাজবেন্ডের জ্বর, আমার ছেলেটার জ্বর, তো ওই জন্য তো দেখতেছি আমার বন্ধুরা কেউ আসতেছে না লাইভে গল্প করতে। বন্ধুরা অন্য বান্ধবী পেয়ে গেছে এখন গল্প করতে।
তোমার সাথে
এই আমার স্বামীর জ্বর হয়েছে, জ্বর। এখন সবারই প্রত্যেক বাড়িতে বাড়িতে জ্বর হচ্ছে। কি করছো সকলে? তোমার বাড়ি কোথায় গো? কোথা থেকে দেখছো আমার লাইভ ভিডিও?
না, একটা কমেন্ট করলো কি
লাইভটা বন্ধ করে দেবো কিন্তু, কেউ কিন্তু কমেন্ট করছো না, একটা দুটো কমেন্ট করছো। Tata bye bye. Tata কেন?
ভগবান, লাইন যাস না রে। কে আছো গো, কমেন্ট করো। অজয় একবার আমাকে, অজয় তোমাকে একবার মামি বলবে, এ মামা বলে, আর আমাকে বৌদি বলে, জানি অজয়। Good night, good night. সকলে একটু কমেন্ট করো, কমেন্ট করছো না, বেশিক্ষণ কিন্তু থাকবো না, তাহলে চলে যাবো।
আমি দেখবো বলে আসছি,
ওরা জানে কও, যেটা বল, নাটক বল। ঠিক আছে, রাখছি বন্ধুরা, কেউ যখন কমেন্ট করবে না চলে যাচ্ছি। কালকে হয়তো পারবো না, তবুও চেষ্টা করবো লাইভে আসার। কালকে মনসা পুজো তো অনেক কাজ থাকবে বাড়িতে। ঠিক আছে, রাখছি, গুড নাইট, সকলে ভালো থেকো। কেউ যখন কমেন্ট করবে না। আর যারা যারা চ্যানেলে প্রথম তারা প্লিজ চ্যানেল সাবস্ক্রাইব করো, পাশে থেকো। টাটা।
অনেক।